আমরাই দিচ্ছি বাংলাদেশে প্রথম মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকায় ফুল কম্পিউটার সেটআপ, যেখানে P C, monitor, mouse, keyboard, speaker, cable, each and everything থাকবে। এটাতে ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ থাকবে, যার কারণে Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন।
আমি বলবো যাদের বাজেট কম আছে, কম্পিউটার কিনতে পারতেছেন না, আমি মনে করি একটা বিশাল একটা সুযোগ আছে, এই সুযোগ থেকে হাতছাড়া করবেন না। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকা নাকি কম্পিউটার দিচ্ছেন।
জি ভাই, সাত হাজার নয়শো নিরানব্বই টাকা কম্পিউটার দিচ্ছি। তাছাড়া কিন্তু আজকে রিজনেবল বাজেটের ভিতরে, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন এবং ব্র্যান্ড পিসি খুঁজতেছেন, ব্র্যান্ড পিসি অ্যাকচুয়ালি কাস্টমার যে পিসি গুলো আছে সেটা কিন্তু ব্র্যান্ড পিসি সার্ভিস এবং সাপোর্ট খুবই ভালো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো কিন্তু হলো যে কাস্টমার হলো যে প্রচুর চাহিদা, এবং আমরা কিন্তু আজকে প্রত্যেকটা মডেল রিজনেবল প্রাইসের ভিতরে দেখাবো।
আচ্ছা আচ্ছা। তো বন্ধু দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে অনেকগুলো ব্র্যান্ড পিসি, আর এই পাশে কিন্তু চমৎকার পিসি রয়েছে, মনিটর রয়েছে, একেবারে ফুল প্যাকেজ, একদম মনিটর, কিবোর্ড, মাউস সহ সম্পূর্ণ একটা রেডি প্যাকেজ থাকবে মাত্র সাত হাজার নয়শো নিরানব্বই টাকায়।
গেমিং পিসিও রয়েছে, হ্যাঁ।
চমৎকার, যাদের বাজেট কম তারা শেষ পর্যন্ত দেখবেন, একটা পিসি নিয়ে কাজ শুরু করে দেবেন। আজকে প্রথমে কোনটা দেখবো ভাইয়া?
আচ্ছা, আজকে সাত হাজার নয়শো নিরানব্বই টাকার যে সেট আপটা, আমাদের যে ভাইরাল প্যাকেজ, এটা দেখাবো।
হ্যাঁ আচ্ছা
এটা হলো পুরো ডেলের সেট আপ। হ্যাঁ, এখানে হলো core two duo six M B ক্যাশে একটা প্রসেসর থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে সতেরো ইঞ্চি ডেলের মনিটর থাকবে এবং ডেলের কিন্তু পিসি থাকবে, এবং সাথে মাউস, কিবোর্ড, তাছাড়া হলো মাউস প্যাড সবকিছু গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা হুম চমৎকার একটা পিসি দেখেন, মানে গিফট থাকবে এতগুলো সাথে, যা লাগে মোটামুটি সাথে।
হ্যাঁ, গিফট থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, কম্পিউটার চালাইতে যা যা প্রয়োজন সবকিছুই থাকবে।
আচ্ছা আচ্ছা। তো পিসি পাচ্ছেন কিবোর্ড, মাউস সহ, মনিটর সহ ফুল প্যাকেজ মাত্র সাত হাজার।
সাত হাজার নয়শো নব্বই টাকা।
বাহ চমৎকার। এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া?
প্রত্যেকটা পিসির সাথে হলো সিক্সটি ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হলো যে আপনার তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর আমাদের এগুলো হলো ইউজ সেট আপ, আর নতুন সেট আপের সাথে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং three years free service warranty থাকবে।
আচ্ছা আচ্ছা চমৎকার। ওকে, এরপর কি আছে?
আচ্ছা, এরপরে দেখাবো যাদের বাজেটটা একটু ভালো, দশ হাজার টাকার কাছাকাছি, তাদের জন্য student package core i three processor দিয়ে।
হ্যাঁ
এটা হলো কোর I three processor থাকবে, five hundred G B hard disk থাকবে, ফোর জিবি র্যাম থাকবে এবং লেনোভো ব্র্যান্ডের থিঙ্ক সেন্টারের পিসি থাকবে। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো, এসার সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্টকে থাকা সাপেক্ষে আপনি যে কোনো একটি নিতে পারবেন সেম প্রাইসে, এবং এটার সাথে কিন্তু সতেরো ইঞ্চি মনিটর থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, সতেরো inch monitor, core i three processor থাকবে, সিক্স টেন সিরিজের মাদারবোর্ড থাকবে, পাঁচশো G B hard disk, four G B RAM, সতেরো inch monitor, mouse, keyboard, mouse pad, each and everything.
এটার সাথে মনিটর থাকবে সতেরো ইঞ্চি,
মানে আপনার বাইরে থেকে কিছু কিছু কিনতে হবে, একেবারে রেডি প্যাকেজ।
একেবারে রেডি প্যাকেজ
প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। দেখেন মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা একটা প্যাকেজ, নয় হাজার পাঁচশো টাকা একটা চমৎকার প্যাকেজ। আমি বলবো যাদের বাজেট কম আছে, কম্পিউটার কিনতে পারতেছেন না, আমি মনে করি একটা বিশাল একটা সুযোগ আছে, এই সুযোগ থেকে হাতছাড়া করবেন না। এরপর কি আছে ভাই?
এরপরে দেখাবো core i three core i five processor দিয়ে, যারা রিজনেবল বাজেটে পিসি কিনতে যাচ্ছেন তাদের জন্য Core i five processor থাকবে, এইট জিবি র্যাম থাকবে, five hundred G B hard disk থাকবে, সাথে কিন্তু এইচপি ব্র্যান্ডের প্রো ডেস্ক।
হুম
অ্যাকচুয়ালি এইচপি ব্র্যান্ডের ভিতরে প্রো ডেস্ক সিরিজটা কিন্তু খুবই পপুলার এবং যারা লং টাইম ইউজ করতে চায় পিসি তাদের জন্য বেস্ট হবে এইচপি প্রো ডেস্কের পিসি এবং ডেলের উনিশ ইঞ্চি মনিটর থাকবে।
আচ্ছা,
আবারও বলি যে আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো, এসার সবকিছু অ্যাভেলেবেল আছে। স্টকে থাকা সাপেক্ষে আপনি যে কোনো একটি নিতে পারবেন, same price, Same price.
same price. আচ্ছা, এটা কত টাকা আসে বাজেট?
এটা হলো কোর I five processor থাকবে থার্ড জেনারেশন, এই সিক্স ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, উনিশ ইঞ্চি মনিটর সহকারে, mouse, keyboard, cable, each and everything সহকারে মাত্র নয় হাজার পাঁচশো, সরি মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা I five এর প্যাকেজ এবং উনিশ ইঞ্চি একটা মনিটর সহ,
G G I five এর প্যাকেজ, উনিশ ইঞ্চি মনিটর সবকিছু সহ, হ্যাঁ এগারো হাজার নয়শো নিরানব্বই।
সব সহ মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, guarantee warranty same।
Same sixty days replacement guarantee, three years free service warranty এবং হলো যে এক মাসের একটা মাইন্ড চেঞ্জ গ্যারান্টি আছে।
আচ্ছা, ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে দেখাবো যারা বাজেটটা সীমিত বাট কাজের পরিধি অনেক, মানে অল্প টাকায় সব কাজ করতেছে, তাদের জন্য কোর I five processor দিয়ে হলো যে এইচপি ব্র্যান্ডের একটা পিসি দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
কোর I five four জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে ফোর কোর ফোর থ্রেড এবং six M B cache, four M B cache থাকবে, যার কারণে আপনি Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator সকল ভার্সন ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ষোলো জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, সাথে কিন্তু উনিশ ইঞ্চি মনিটর থাকবে ডেল ব্র্যান্ডের।
উনিশ ইঞ্চি মনিটর সহ
হ্যাঁ, একেবারে running package, mouse, keyboard, cable, each and everything সহকারে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা,
তেরো হাজার নয়শো নব্বই টাকা। চমৎকার একটা এইচপি ব্র্যান্ডের পিসি, উনিশ ইঞ্চি মনিটর সহ তেরো হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা।
অনেকে ভাবতে পারে কম বাজেটে কি কাজ করা যাবে কিনা, বা একটু বলে তো কি কাজ করা যাবে এটাতে?
ভাই এটা তো core i five four generation, আপনি এটা দিয়ে সকল ধরনের শিক্ষণীয় সকল ধরনের কাজ করতে পারবেন।
সব কাজ করা যাবে, I five four generation.
জি জি জি
তো বন্ধুরা, যাদের ব্র্যান্ড পিসি লাগবে, বাজেট কম আছে, আমি মনে করি এই সেটআপ গুলো নিয়ে শুরু করতে পারেন। আর যাদের বাজেট একটু ভালো আছে, এই পাশে আপনাদের জন্য চমৎকার কিছু প্যাকেজ রেডি করা আছে, এইগুলো নিয়ে কিন্তু শুরু করতে পারেন কাজ।
জি
এখানে সাদা, একেবারে সাদা বিল্ড দেখতে পাচ্ছেন, সাদা কেসিং, চমৎকার লাইটিং সহ। এই পাশে কিন্তু এই যে ভাইরাল যে কেসিংটা, যেটা অনেকেই পছন্দ করে, এই কেসিংটা চমৎকার লাইটিং সহ লুকটা কিন্তু অসাধারণ, চমৎকার।
হ্যাঁ জি
ভাই কি থাকবে এই পাশে?
ভাই এই পাশে নতুন দুইটা সেটআপ দেখাবো, এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা
যাদের বাজেটটা পনেরো হাজার টাকা এবং নতুন সেটআপ নিতে যাচ্ছেন তাদের জন্য চমৎকার একটা প্যাকেজ দেখাবো।
আচ্ছা,
এটা হলো কোর I three processor থাকবে, এই সিক্স ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এই যে প্রসেসরটা কিন্তু কোর I three থাকবে।
হুম,
হ্যাঁ, তাছাড়া এই সিক্স ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, এইট জিবি র্যাম থাকবে এবং একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
I three,
চমৎকার হোয়াইট বিল্ড একটা কেসিং থাকবে, আট জিবি লাইটিং কেসিং, সাইডে কিন্তু অ্যাক্রিলিক রয়েছে, হ্যাঁ গ্লাস, সাইডে গ্লাস রয়েছে এবং সাথে সতেরো ইঞ্চি ব্র্যান্ড নিউ মনিটর.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, brand new monitor,
Total সেটআপটা একেবারে ব্র্যান্ড নিউ, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি সহকারে, সাথে গিফট রয়েছে আপনার হলো যে মাউস, কিবোর্ড, স্পিকার এবং মাউস প্যাড, সব কিছু গিফট সহকারে প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেজ, মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারেন আপনারা।
জি জি জি
ওকে, চলো যেমন নেক্সট প্যাকেজে, প্যাকেজে
নেক্সট দেখাবো জাতীয় কনফিগারেশন এবং I five six gen,
কি I five six নাকি এটা? I five six জাতীয় কনফিগার, জাতীয় প্যাকেজ।
তাও মনিটর সহকারে মাত্র হলো যে আপনার তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায় এই যে দেখেন মনিটরটা দেখেন, একেবারে গেমিং লুক এবং হ্যাঁ, এবং দেখেন কেসিংটাও কিন্তু একেবারে গেমিং viral casing.
গেমিং মনিটর সহ। জোস জোস একটা কেস, Viral case, আসলে viral case এটা।
Core i five six জেনারেশনের প্রসেসর থাকবে ডিডিআর, সাথে কিন্তু আপনার যেহেতু সিক্স জেনারেশন জাতীয় প্রসেসর বলা হয় কেন, কারণ এই প্রসেসরটা দিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা।
এটাতে ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ থাকবে, যার কারণে Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator সকল ধরনের কাজ আপনি কমফোর্টলি করতে পারবেন। এবং সাথে D D R four eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু কিং স্পেস ব্র্যান্ডের এসএসডি থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম আচ্ছা
এবং সাথে কিন্তু চমৎকার একটা কেসিং থাকবে। এখানে তিনটা আট জিবি ফ্যান রয়েছে, হ্যাঁ আপনি চাইলে আরো তিনটা লাগাতে পারবেন।
হুম লাগানো যাবে।
এবং সাইডে কিন্তু গ্লাস, গ্লাস টেম্পার গ্লাস রয়েছে।
তিন সাইডে গ্লাস তিনটা। আর আচ্ছা
এবং সাথে হলো যে আপনার উনিশ ইঞ্চি একটা ব্র্যান্ড নিউ মনিটর থাকবে গিগাসোনিক ব্র্যান্ডের, একেবারে চমৎকার mouse, keyboard, cable, each and everything, speaker সহকারে, স্পিকার মানে সবকিছু সহকারে, বাইরে থেকে কিছু কিনতে হবে না।
আচ্ছা একেবারে স্পিকার সহ গিফট, কিছু কিনতে হবে না।
হ্যাঁ বাইরে থেকে কিছু কিনতে হবে না, সবকিছু সহকারে প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নব্বই টাকা। চমৎকার একটা প্যাকেজ। I five six যারা খুঁজতেছেন বাজেট কমের মধ্যে এটা নিতে পারেন, চমৎকার।
আচ্ছা, তারপর লাস্ট দেখাবো হলো আর একটা দেখাবো জাতীয় কনফিগারেশন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
এটা কি ভাই লাস্ট এবার জাতীয় কম্পিউটার তেরো হাজার পাঁচশো। আচ্ছা
এটা কোর I three six জেনারেশনের প্রসেসর থাকবে, D D R four eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এবং চমৎকার যে দেখেন এইচপি ব্র্যান্ডের পিসি থাকবে।
হুম মিনি প্যাকেজ। আচ্ছা
এটা প্রোডাক্ট আপডেটটা, হ্যাঁ একেবারে এটা শুধু পিসি, হ্যাঁ প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা হুম তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি
চমৎকার। আমরা অনেকগুলো প্যাকেজ দেখলাম। তো বন্ধুরা যার বাজেট যেমন, আপনি কেমন কাজ করবেন সে ধরন অনুযায়ী এখান থেকে প্যাকেজ কিন্তু বেছে বেছে নিতে পারেন। এই প্যাকেজগুলো ছাড়াও যদি আমরা আমাদের মনের মতো করে সাজা নিতে চাই ভাই,
অ্যাকচুয়ালি আমাদের কাছে নতুন পুরাতন সকল ধরনের কম্পিউটার পার্টস অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে রাইজেন দিয়ে পিসি বিল্ড করে নিতে পারেন, চাইলে ইন্টেল দিয়ে পিসি বিল্ড করতে পারেন। তাছাড়া আমার পিছনে কিন্তু বিজনেস ক্লাস সিরিজের ইউজ ল্যাপটপও রয়েছে। অ্যাকচুয়ালি প্ল্যানেট আইটিতে আপনি সকল ধরনের সমাধান একসাথে নিচে পাবেন।
আচ্ছা একসাথে নিয়ে যদি পিসি কিনতে চান, মনিটর কিনতে চান, আসবেন, বসবেন, দেখবেন, এরপরে দেখে শুনে একটা পিসি বা ল্যাপটপ নিয়ে যাবেন। কিভাবে আসবে এখানে ভাই?
আচ্ছা, আমাদের শোরুম লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মাহমিনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় প্ল্যানেট IT BD. এবং আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো পারচেস করবেন সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকিটা ওখান থেকে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। এবং ঢাকার ভিতরে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, thank you Imran ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।